শাকিব খানের নতুন ছবি বানাইছে
তাণ্ডব, তাণ্ডব, তাণ্ডব। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাণ্ডব।
তাণ্ডব, তাণ্ডব, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওই কিছু মারি দাও।
কিছু মারি তো কি?
আরে ওই যে আছে না,
বরবাদ ছবি আছে না ভাই, বাপ পারাজে।
ও ভাই কি সাকা টাকা খাইছেন নাকি ভাই?
ভাই আর কইেন না
আরে আরে ভাই, আর বুঝছি তো ভাই, আরে আরে বুঝছি তো, সাকা টাকা খাইছেন।
ভাই, আপনি যদি আমার মনে কথা না বলেন
কি ভাই, কি ভাই বাসটা কি পিছন দিয়ে দিছে নাকি ভাই?
ভাই। ওটা ওটা কি ছবি ভাই, ওটা কি ছবি?
ওরা হ্যাঁ, এটা হচ্ছে শাকিব খানের গুন্ডা মাস্তান 3। ও চটি গল্প দেবো নাকি? কি আর 2.5 জিবি কি দেবো?
ওই 2.5 জিবি।
আর 2.5 জিবি তো কি বুঝলাম না তো, না কি?
আরে ভাই আসল
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওই ওগুলো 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 আছে না।
ভাই রাখেন, ওইটা দিছেন দিছেন
কি ভাই, আমি যেটা চাইছি আপনি ওটা চাইছেন নাকি?
দিছি দিছি দিছি। চায়না দেবো না বাংলা দেবো?
আরে ভাই দিয়েন তো।
আর ইংলিশ?
আরে ভাই আপনি দেন।
আরে ভাই, হ্যাঁ,
আমাকে নাইজেরি দেন, নাইজেরিয়া।
নাইজেরিয়া ব্ল্যাক গ্লাস হলো ব্ল্যাক।
আরে ভাই তাড়াতাড়ি দেন, আমার আবার কাজ আছে।
আরে ভাই কালে, হ্যাঁ আরে আবার কালকে কালেকশন ঢুকবো কিন্তু, আমেরিকান কালেকশন।
আচ্ছা আচ্ছা ভাই, আচ্ছা আমি
খাইছে আমায় খাইছে রে, মদের নেশায় খাইছে রে, কাস্টমার নাই।
কি অবস্থা ভাই?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
আচ্ছা ভাই, ভালো আছি ভাই। আমি তো মোবাইলে মেমোরি লোড দেবো আর কি, এই জন্য আসলাম আপনি তো তোমার কাছে।
কি অবস্থা? ও মেমোরি লোড দিবেন?
জি জি,
ও সমস্যা নাই, মেমোরি দেন, মেমোরি লোড দিবেন, এটা কোনো বিষয় হলো?
নেন।
আমি সমস্যা নেই। তা ভাই হ্যাঁ লাগাইছি। কি কি নেবেন আপনি বলেন?
আরে এই যে নতুন বলে একটা গান বেড়াইছে, নতুন নতুন গানগুলো।
হ্যাঁ গান তো অবশ্যই আছে, নতুন গান। হুম হুম দিছি।
হ্যাঁ গান দাও। নাটক নাটক,
নাটক, কার নাটক নেবেন ভাই?
ওই ফারহানের নাটক দাও।
ও মুশফিক আর ফারহান, আচ্ছা এটা দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, তারপর নিলয়ের নাটক আছে না, ওই নিলয়ের নাটকগুলো দাও।
হ্যাঁ নীল নাটক আছে।
ওর নাটকগুলো খুব ভালো লাগে।
ও, নীলয়ের নাটক, নীলয় আহমেদ।
হ্যাঁ ওর নাটকগুলো দাও।
হ্যাঁ দিয়ে দিছি এটা। হুম, আর কি আর কিছু ছবি টবি লাগবে নাকি?
তারপর তারপর ওই যে ভাদামের কৈতুক কৈতুক দাও, ভাদামে।
বাদাই মে আসন আলী না তার সেরা?
হ্যাঁ ভাদামের কৈতুক, ওই তার ছাড়া দাও।
তার সেরা, তার সেরা বাদাই।
হ্যাঁ এখন আসেন ছবিতে।
হ্যাঁ ওকে। হুম, ছবি কি, কার ছবি বলেন?
ওই নতুন একটা ছবি বেড়াইছে, নতুন একটা ছবি বেড়াইছে শাকিব খানের।
হ্যাঁ নতুন ছবি, কার ছবি? শাকিব খানের নতুন ছবি বানাইছে
তাণ্ডব, তাণ্ডব, তাণ্ডব। হ্যাঁ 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 তাণ্ডব।
তাণ্ডব, তাণ্ডব, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ওটা তো এখনো আমাদের কাছে আসেনি, কালেকশন আসেনি, ওটা ইয়েতে আছে, হলে যে দেখতে পারবেন আপনি। আপনি যে, হ্যাঁ ওটা হলে দেখতে পারবেন।
ও ভালো দেখা লাগবে। আচ্ছা আচ্ছা,
আপনি বরবাদ চাইলে আমি দিতে পারবো, বরবাদও হলে।
হ্যাঁ বরবাদটা দিয়ে দাও।
বরবাদ এখন আমার এখানে নাই, হলে ওগুলো, হলে এগুলো নতুন ভার্সন আসছে তো হলে।
হ্যাঁ হলে।
হ্যাঁ আর অন্য কিছু কি নেবেন বলেন?
ও তাহলে ভাই আমার তো প্রায় অনেক কিছু নিয়ে নিলাম।
হ্যাঁ আপনারা 3 জিবি ফাঁকা আছে, কি নেবেন বলেন? 3 জিবি
ও তাহলে ভাই ওই কিছু মারি দাও।
কি?
কিছু মারি তো কি?
আরে ওই যে আছে না,
আরে আছে তো, কি কি আছে, সবই তো আছে, কি নেবেন আপনি?
আরে ভাই ওই যে, আরে আছে না আর কি, ওই যে
আরে ভাই আছে না কি বুঝলাম না।
ওই যে ওই যে ওই যে ভাই,
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আসেন এদিকে।
ভাই ভালো আছেন?
হ্যাঁ ভাই ভালো আছে, এদিকে আসেন বসেন।
ঈদ মোবারক ভাই।
ঈদ মোবারক ভাই, বসেন, এদিকে আসেন আসেন আসেন। হ্যাঁ
অনেক দিন পর দেখা আপনার সাথে, বুঝছেন?
ভাই আপনি মোবাইল মেমোরি লোড দেবেন নাকি?
ও ভাই, আমাদের তো টাচ ফোন নাই, যে ছোট বাটান ফোনের রাত্রে হুইয়ে হুইয়ে দেখি
হ্যাঁ ভাই, ও
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
মেমোরি লোড দিবে আইছি।
তাহলে ভাই আমি একটু গেলাম একটু ওই, হ্যাঁ আমি পরে আসুক, ও একটু লোডটা দেখ, আমি একটু আসি, চা
তাহলে আপনি পরে আসেন ভাই, একটা লোড দিয়ে দিই নাকি?
আচ্ছা
খেয়ে আসি,
আচ্ছা ঠিক আছে,
আপনি চা খেয়েছেন, যান যান।
চা খেয়ে আসি।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনি
আচ্ছা ভাই আপনি বসেন, আমি একটু আসি।
আচ্ছা ভাই, আপনি চা খেয়েছেন।
বসেন ভাই বসেন। ঈদ মার্কেট তো ভাই বেচা কেনা মনে করেন যে এই যে চলছে এইভাবে ধুমধাম, মনে করেন ঈদ মার্কেট তো কালেকশন মনে করেন যে কালেকশনের অভাব নেই।
ধুম। আরে ভাই রে ভাই, ঈদ মার্কেট
এখন আপনি কি নেবেন?
ভাই।
মেমোরি লোড দিবেন?
হ হ, নিউ কালেকশন আছে না ভাই?
দেন। নিউ কালেকশন তো অবশ্যই দিব, আজকে কালেকশন, সকালে কালেকশন আছে, সকালে কালেকশন আছে। হ্যাঁ দেন দেন, তাহলে লাগাইলাম নাকি?
হ্যাঁ আচ্ছা লাগান।
হ্যাঁ এখন বলেন কি কি নেবেন?
আমি
হ্যাঁ কি কি নেবেন বলেন।
বরবাদ ছবি আছে না ভাই?
বরবাদ ছবি তো ভাই এটা তো নতুন কেবল বাইরে, এটা এখনো পাবলিশ হয় না ইউটিউবে, এখানে এখানে আপনি হলে গেলে দেখতে পারবেন। এমনি শাকিব খানের ছবি কৌতুক ভাদাইমা আপনি এভরিথিং মানে সবকিছু আছে, এগুলো চাইলে নিতে পারেন।
ভাই বাপ্পারাজের ছবি দেন, বাপ্পারাজের।
ও ভাই কি টাকা টাকা খাইছেন নাকি ভাই?
ভাই আর কুইয়েন না
আরে আরে ভাই, আর বুঝছি তো ভাই, আরে আরে বুঝছি তো, টাকা খাইছেন।
ভাই, আপনি যদি আমার মনে কথা না বলেন।
কি ভাই, কি ভাই বাসটা কি পিছন দিয়ে দিছে নাকি ভাই? আচ্ছা থাক, কমন না, আচ্ছা থাক, শরম পাইছেন। আচ্ছা তাহলে কি বাপ্পার ছবি দেবো নাকি?
হ্যাঁ ভাই, বাপ্পারাজের ছবি দেন।
আচ্ছা ঠিক আছে, বাপ্পার ছবি হ্যাঁ ভাই দিয়ে দিছি।
ভাই ওটা ওটা কি ছবি ভাই, ওটা কি ছবি?
ওরা হ্যাঁ এটা হচ্ছে শাকিব খানের গুন্ডা মাস্তান 3।
ওহো, এইটা দেওয়া লাগবো আমাকে, এইটাই লাগবো।
হ্যাঁ ও আচ্ছা ঠিক আছে। আর একটা আছে চোরের উপরে বাটপারি, এটা নেবেন নাকি?
সুরের উপর বাটপারি।
হ্যাঁ নেবেন নাকি?
হ্যাঁ হ্যাঁ দেন ভাই দেন, ভালো মনে হয় ভালো।
কি আবার মতলব কি, মতলব কি ঠিক আছে নি? চোরের সব ছবি নিতেছেন খালি বুঝতেছি না।
না ভাই,
চুরি করেন নাকি ভাই?
না না ভাই, ওগুলা আমাদের স্বভাব না ভাই, আমরা গরিব মানুষ, এই যে মোবাইল জারি গান পালা গান হেঁটে দেন।
ও আচ্ছা ঠিক আছে। আর কি হবে বাদাইমে কৌতুক জারি গান? ও জারি গান পালা গান।
আমার বই আবার জারি গান খুব হনে, বুঝছেন?
ও চটি গল্প দেবো নাকি?
ছুটি গল্প দিবেন, দেন।
হ্যাঁ দেবো নাকি? দেবো। আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই।
আমি ভাই মূর্খ সূর্খ মানুষের তো বুঝি না, বুঝছেন? আপনি যেটা ভালো হয়, যেটা ভালো হয় ওইটা দিবেন।
আচ্ছা দিয়ে দিছি। হ্যাঁ হ্যাঁ আর ভাই আপনার আচ্ছা এখন আমার 4 জিবি ফাঁকা আছে, কি দেবো?
এখনো 4 জিবি ফাঁকা আছে।
হ্যাঁ কি নেবেন খান? সবই আছে।
ওই যে ফারহানের নাটক দিছেন,
হ্যাঁ হ্যাঁ দিছি, দিনি দিতেছি। ও হ্যাঁ দিয়েছি।
ওহো ইয়ার ওই যে সিআইডি আদালত দেন।
হ্যাঁ আর 3 জিবি আছে। সিআইডি আদালত, হ্যাঁ ওকে গেছে, চলে গেছে।
আর কয় জিবি খেলেছে?
আর হচ্ছে 2.5 জিবি, 2.5 জিবি। আপনি কি এগুলো তো MP4 না বাটন ফোনে দেখেন না?
হ্যাঁ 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 ভাই, বাটাম ফোনে হ্যাঁ হ্যাঁ, ওই 2.5 জিবি।
খেলার তলে দেখেন। হ্যাঁ হ্যাঁ আর কি আর 2.5 জিবি কি দেবো? আর 2.5 জিবি কি কি
আরে ভাই আনে কম্পিউটার চালানে বোঝেন না।
2.5 জিবি তো কি বুঝলাম না তো, কোন কি
আরে ভাই আসল
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, টাকা দিয়ে লাগবে বেশি করে।
আরে ভাই, প্রতিদিনে তো দেই,
না না না, ঈদ মার্কেট, ঈদ মার্কেট বুঝলেন, পোলাপান তোমরা যে তোমরা এই বয়সে পাকিয়ে গেছো গা।
প্রতিদিন। আচ্ছা আচ্ছা দিমুনি, আচ্ছা দিমুনি, আচ্ছা দিমুনি, ভালো করে দেন।
হ্যাঁ, কি অবস্থা হইলো? মেমোরি লোড হইলো?
হ্যাঁ ভাই, এই যে ভাইটা হয়ে গেছে ভাই।
হয়ে গেছে?
হ্যাঁ ভাই, আপনি আসেন, এদিকে আসেন, এই পাশে আসেন, সমস্যা নেই ভাই।
ও, আমি এদিকে যাবো। আরে
আপনি জানি কি বলছিলাম বুঝতে পারিনি ভাই।
আরে আমি কইলাম যে ওই ওই ওগুলো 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 আছে না।
ভাই রাখেন, ওইটা দিছেন দিছেন।
কি ভাই, আমি যেটা চাইছি আপনি ওটা চাইছেন নাকি?
দিছি দিছি দিছি।
ও
আরে এবার তো বোঝে না, আমি কতক্ষণ থেকে কইতেছি যে কটা মারি দিয়ে না, বোঝে না।
ও আপনি
আমি কইলাম যে 20 টাকা বাইরে দিমু, ও মানে বুঝতেছে না,
ভাই ঈদ মার্কেট, ঈদ মার্কেট 20 টাকা দেওয়া হয় ভাই, আপনি বলেন ঈদ মার্কেট এখন বউ পোলাপান তো আছে আমার।
আচ্ছা, 10 টাকা করে বাড়ি দেবো।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ 30 টাকা মারি দেন, মারি দেন।
30 টাকা দিয়ে তাহলে দিব, চায়না দেবো না বাংলা দেবো?
আরে ভাই দিয়েন তো।
আর ইংলিশ?
আরে ভাই আপনি দেন,
আরে ভাই, হ্যাঁ
সমস্যা।
আমাকে নাইজেরি দেন, নাইজেরিয়া।
নাইজেরিয়া ব্ল্যাক গ্লাস হলো ব্ল্যাক।
আরে ভাই তাড়াতাড়ি দেন, আমার আবার কাজ আছে।
আরে ভাই কালে, হ্যাঁ তাহলে এই যে চায়না, চায়না দেবো, চায়না।
হ্যাঁ হ্যাঁ মারি দেন একটা।
হ্যাঁ আরে বাংলা ভাই, বাংলা মজা আছে।
ওই যে নিউ ভার্সন গুলা, নিউ ভার্সন।
হ্যাঁ হ্যাঁ সমস্যা নেই, আপনার নিউ ফোল্ডার করিয়ে আমি আমেরিকান দিছি, মম দিছি, ব্রাদার্স দিছি।
হ্যাঁ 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 হ্যাঁ, ওই যে এইটা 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 এইটা, হ্যাঁ হ্যাঁ ওইটা, হ্যাঁ হ্যাঁ এইটা এইটা এইটা,
হ্যাঁ এইটাই, এ বাবা এইটা যে ভাই মজা রে ভাই, এটা আমি দেখে এই সিনেমাটা দেখে কালকে আমি কান্না করে ফেলছি ভাই, অনেক
ওইটা আবার লাগবো ভাই।
আমাকে দিন।
কষ্টের। আপনাকে দেবো, সমস্যা নেই, দিয়ে দিচ্ছি। এই সব খুব কষ্টের ভাই।
ভাই আপনিও, আপনিও ভাই।
ভাই আর কোয়েন না
আরে না, এগুলো চলে, এগুলো তোমার আর যাই করো, যুব সমাজ ধ্বংস করো না, একলা একলা দেখো, পোলা পানে দেখো না।
আরে ভাই
আর আমি যে দিছি এগুলো কারো কইও না, বুঝছো, নইলে আমার মান সম্মান থাকবো না। তাহলে ভাই আপনারটা,
হ্যাঁ
ভাই, ভাই ভাই শুনুন শুনুন
হ্যাঁ
আমারটা হয়েছে।
শুনুন, আমারটা সেভ ফোল্ডারে করে দেন।
তা আপনাকে আরো দেবো নাকি? হ্যাঁ আপনার নিউ ফোল্ডার 3-তে আছে,
পোলা বাচ্চা বানা,
আচ্ছা
আর আপনারা আছে নিউ ফোল্ডার 2-তে, বুঝছেন?
ও পোলা বানাচ্ছে না বাচ্চা।
তাহলে এই যে ভাই, হ্যাঁ হ্যাঁ ওগুলো হাইড করে রাখবেন।
আচ্ছা ভাই, তাহলে ভাই আমি
তাহলে আপনারটা দিয়ে দিই নাকি? আর টাকা এখন দিবেন না পরে দিবেন?
ভাই আমি একটু আসি আসি দেবো না তোমার সঙ্গে তো আমি প্রায় তো আসি, ওখানে লোড দিই না আমি।
টাকা আছে না কিছু দিয়ে দেন না ভাই, আজ থাকলে দেন না ভাই।
হ্যাঁ হ্যাঁ দিব না।
ভাই আর ঈদ মার্কেট ভাই 500 টাকা নিচ্ছেন,
হ্যাঁ
আর আর নাকি দেন
আমারটা একটু দিলে ভালো হতো
তাহলে ভাই দিয়ে দেন না ভাই, দিবেন দিয়ে দেবেন।
না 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 না,
আর দেন না ভাই আমার কাছে, আর দিয়ে দেন না,
ভাই, একটু দিলে ভালো হতো ভাই। আমি কালকে দিয়ে দেবো, কালকে দিয়ে দেবো।
দেন। আর দেয় কথা রাখি কিন্তু, বড় ভাই ব্রাদার লোক, দিয়ে দিও, আবার
হ্যাঁ আমি কালকে দিয়ে দেবো,
কোনে দিবেন আপনি?
ঝামেলা করো না।
কাল সন্ধ্যায়, সন্ধ্যায়
এই দিয়ে দেবো নি।
আচ্ছা দুইটা ওখান থেকে নেন,
দুটো ওখান থেকে নিও,
আচ্ছা তাহলে দিয়ে দেবো নি আপনি,
ওটা রেখে দেন, ওটা রেখে দেন।
রেখে দেন।
তাহলে পরের বার আসলে মানে এমনি দিয়ে দেবেন ফ্রি, সমস্যা নেই। আর কালেকশন থাকে।
তাহলে ভাই আসি আসি, আপনার এখানে সার্ভিসটা অনেক ভালো লাগলো।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। হ্যাঁ আসেন ভাই।
আসি ভাই, ঠিক আছে।
আচ্ছা দেখা, ধন্যবাদ, দেখা হবে আবার।
ভাই থাকেন।
আবার আসেন, আবার কালকে কালেকশন ঢুকবো কিন্তু, আমেরিকান কালেকশন।
আচ্ছা আচ্ছা ভাই, আচ্ছা আমি আসবো আবার, সমস্যা নাই।
আবার আসেন, ধন্যবাদ।
আছে না, কেউ জানবো না, আল্লাহ কেউ জানবো না। আপনি এরকম মাথা নষ্ট হয়েছে, সমস্যা নেই, কারো কমু না। হাই রে পোলা পান, 2 দিন আগে তোরা আমার সামনে ঘুরলি, তোরা আমার কাছে আমেরিকান সিনেমা চাস, ব্ল্যাক সিনেমা চাস, এটা চাস। ভালো এদেরকে বাবা মাকে জানাইতে হবে। ব্যবসা তো আমার হচ্ছে, কিন্তু পোলাপান তো সব ধ্বংস হয়ে যাচ্ছে। আমি এখন টেনশনে পড়ে গেলাম। আসলে আমরা এইভাবে পর্নোগ্রাফিতে আসক্ত না, এই ভিডিওটা করা হয়েছে যে বিনোদনমূলক কিছু, মানে আপনারা যাতে বিনোদন পান এই কারণে ভিডিওটা করছি। আসলে আমরা বাস্তবে পর্নোগ্রাফিতে আসক্ত না, কেউ আমাদেরকে সিরিয়াসলি ভাবে নেবেন না। আর এই রকম ভিডিও যদি কোনো বাচ্চা আপনাদের কাছে চায়, কম্পিউটার দোকানদারের কাছে, অবশ্যই আপনারা এগুলো দিবেন না। যে যদি প্রাপ্য হয়ে থাকে যে 18 বছর প্লাস, তাকে দিয়েন, সমস্যা নাই, আমরা না করি না। আর আমাদেরকে খারাপ মনে করা কিছু নাই, আমরা বাস্তবে পর্নোগ্রাফিতে আসক্ত না।
হ্যাঁ হ্যাঁ,
ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।
আমরা জাস্ট শুধু আপনাদেরকে বর্তমান পজিশনটাও আপনাদের মাঝে উপস্থাপন করলাম।
হ্যালো গাইজ, এই ভিডিওটা করা হয়েছে শুধুমাত্র বিনোদনের জন্য, আসলে এটা বাস্তবের জন্য না।